আপনি কি জানেন আপনার মোবাইল বা ডিএসএলআর তোলা প্রতিটি ছবির মধ্যে লুকিয়ে থাকে আপনার গোপন তথ্য, যেমন কি আপনার লোকেশন, ছবিটা কখন তোলা হয়েছে, কোন ডিভাইস দিয়ে ছবিটা তুলেছেন, এমনকি কখন কোথায় ছিলেন সেটাও জানা যায়। আর এই তথ্যগুলো বের করে আনা যায় খুবই কমন একটা টুল দিয়ে, exiftool. ভেবে দেখুন, কোনো হ্যাকার, অ্যাটাকার বা স্ক্যামার যদি আপনার কোনো একটা ছবি পেয়ে যায়, সে কিন্তু আপনার অনেক গোপন তথ্য বের করে ফেলতে পারে অ্যান্ড তারপর সে চাইলে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে অথবা আপনার তথ্যগুলোকে নিয়ে একটা পাসওয়ার্ড লিস্টও তৈরি করতে পারে। সাইবার সিকিউরিটি অফিসার থেকে শুরু করে বড় বড় এথিক্যাল হ্যাকার সবাই কিন্তু ইনফরমেশান গ্যাদারিং দিয়েই তাদের কেস সলভ করা শুরু করে। উইথাউট ইনফরমেশান গ্যাদারিং কোনো বড় কেস সমাধান করা যায় না। আর এই ইনফরমেশান গ্যাদার করতে যে টুলের সাহায্য নেওয়া হয় তাদের মধ্যে one of the best tool এই exiftool. Exiftool দিয়ে যে শুধুমাত্র কোনো ছবি থেকে ইনফরমেশান গ্যাদার করা হয় এমনটা নয়, আপনারা চাইলে exiftool দিয়ে যে কোনো র ফাইল, যে কোনো ভিডিও, যে কোনো ডকুমেন্ট বা যে কোনো ভয়েস থেকেও ইনফরমেশান গ্যাদার করতে পারবেন। তবে আজকে ভিডিওতে আমরা দেখব termux দিয়ে কিভাবে exiftool মাধ্যমে যে কোনো ছবির গোপন তথ্য বের করা যায়। এখানে আমি termux অ্যাপটা ওপেন করে নিয়েছি। termux অ্যাপ্লিকেশান কিভাবে ডাউনলোড করে সেট আপ করবেন এটা নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা আগে দেখে আসতে পারেন। যাই হোক, টারমাক্সে আসার পর আমাদের যে কাজটা করতেই হয় সেটা হচ্ছে প্যাকেজগুলোকে আপডেট এবং আপগ্রেড করা। সো এর জন্য কমান্ড দেব P K G update double and P K G upgrade. Okay, এবার exiftool ইনস্টল করার জন্য কমান্ড দেব P K G install exiftool dash Y. Okay, এভাবে exiftool install করে নেবেন। exiftool ব্যবহার করা খুবই সহজ। আপনি যে ছবিটার গোপন তথ্য বের করতে চাইছেন সিম্পলি সেই ছবিটা যে ফোল্ডারের মধ্যে রয়েছে আগে সেই ফোল্ডারের ভেতরে আসতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দুটোই আমার নিজের ছবি, আমি এখানে অন্য কারোর ছবি ব্যবহার করছি না। কারোর অনুমতি ছাড়া অন্য কারোর ছবি থেকে এভাবে তথ্য খুঁজে বের করা সম্পূর্ণ ইললিগাল, এটা মাথায় রেখে তবে কাজ করবেন। যাই হোক, এখানে দেখুন আমি এইচডি কার্ডের মধ্যে osint নামের একটি ফোল্ডার বানিয়ে তার মধ্যে ছবি দুটোকে রেখে দিয়েছি। ছবি দুটো যাতে সহজে খুঁজে পাওয়া যায় সেই জন্য আমি ছবি দুটোকে একটা ফোল্ডারের মধ্যে রেখেছি। আপনারা চাইলে ফোল্ডার নাও তৈরি করতে পারেন। এবার এই osint ফোল্ডারে যাওয়ার জন্য টাইপ করব C D space slash S D card slash osint. P W D লিখে চেক করে দেখাচ্ছি। দেখুন আমরা কিন্তু osint ফোল্ডারের মধ্যে রয়েছি।
এখন এখানে দুটো ইমেজ রয়েছে। প্রথম ইমেজটার গোপন তথ্য বের করার জন্য আমরা টাইপ করব exiftool স্পেস দিয়ে, তারপর ওই ইমেজটার নাম দিয়ে দেবো। ওকে, এখানে দেখুন কত ইনফরমেশান শো করছে, এগুলো আপনারা পড়ে দেখতে পারেন। তবে এগুলোর মধ্যে যেগুলো খুবই দরকারি, যেমন কি ফাইল মডিফিকেশান ডেট, মানে এই ছবিটা কবে মডিফাই করা হয়েছিল বা এডিট করা হয়েছিল তার ডেট কিন্তু এখানে শো করছে, সাথে এক্স্যাক্ট টাইমও শো করছে। এখানে দেখুন ক্যামেরা মডেল নেম, তার মানে যে ডিভাইস থেকে ছবিটা তোলা হয়েছে সেই ডিভাইসের নাম কিন্তু এখানে শো করছে। আমার ক্ষেত্রে ওয়ান প্লাস প্যাড শো করছে। আচ্ছা, নিচে দেখুন এখানে ডেট অ্যান্ড টাইম রয়েছে, মানে ছবিটা যেদিন তোলা হয়েছে এক্স্যাক্ট ওই ডেট এবং টাইমটা কিন্তু এখানে শো করছে। আমি খুব ডিটেলসে বলছি না, আপনারা একটু সময় নিয়ে এগুলো পড়ে দেখবেন। আচ্ছা, এবার নিচের দিকে নামলে এখানে দেখবেন জিপিএস সংক্রান্ত তথ্য শো করছে। এটাই কিন্তু এক্স্যাক্ট লোকেশান, মানে যেখান থেকে ছবিটা তোলা হয়েছে। আপনি যদি গুগল ম্যাপে গিয়ে লোকেশানটা সার্চ করেন তাহলে আপনাকে একদম এক্স্যাক্ট লোকেশানটা দেখিয়ে দেবে। মানে একবার ভেবে দেখুন, এতদিন ধরে আপনি নিজেই নিজের তথ্য চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, যদি ছবিটা তোলার সময় ডিভাইসে জিপিএস বা লোকেশান অফ করা থাকে তাহলে কিন্তু এখানে জিপিএস বা লোকেশান সংক্রান্ত তথ্য শো করবে না। তবে মজার কথা কি জানেন, বর্তমানে একশোটা ডিভাইসের মধ্যে নিরানব্বইটা ডিভাইসে জিপিএস বা লোকেশান কিন্তু অন থাকে। খুব রেয়ার কিছু ইমেজ বা ছবি পাওয়া যাবে যেখানে কিন্তু এই জিপিএস সংক্রান্ত তথ্য শো করবে না। আচ্ছা, দ্বিতীয় ছবিটারও ইনফরমেশান বের করে দেখাচ্ছি। দেখুন, প্রথম ছবিটার মতো এখানেও অনেক তথ্য শো করছে। এই ছবিটা আমি তুলেছিলাম স্যামসাং এ টোয়েন্টি দিয়ে, এখানে দেখুন সেটা শো করছে। আর নিচে এখানে দেখুন একই রকমভাবে জিপিএস সংক্রান্ত বা লোকেশান সংক্রান্ত তথ্য শো করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে exiftool কাজ করে। এখন যখন আমরা জানতে পেরেই গেছি হ্যাকার বা অ্যাটাকার আমাদের ছবির মাধ্যমে এরকম তথ্য পেতে পারে, সো এমন কি কোনো উপায় আছে যার মাধ্যমে আমরা আমাদের ছবি থেকে এই তথ্যগুলোকে ডিলিট বা রিমুভ করে দিতে পারি? হ্যাঁ, আছে। এর জন্য জাস্ট টাইপ করবেন exiftool space dash all, তারপর ইকুয়াল সাইন দিয়ে স্পেস দিয়ে এখানে আপনি ওই ফাইলটার নাম লিখে দেবেন। ওকে, এটুকু করলেই আপনার ছবি থেকে মেটাডেটা বা যে সেন্সিটিভ তথ্যগুলো ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আমি চেক করে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু কয়েকটা মাত্র তথ্য শো করছে, যত সেন্সিটিভ তথ্য ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। ওকে, তো এভাবে আপনারা exiftool মাধ্যমে যে কোনো ছবি বা যে কোনো ফাইলকে স্ক্যান করে তার সম্পূর্ণ তথ্য বের করতে পারবেন এবং প্রয়োজনে ফাইলের গোপন তথ্যকে ডিলিট করে ফাইলটাকে সুরক্ষিত রাখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটার লাইক এম রাখলাম এক হাজার, এটা সম্পূর্ণ করে দিলেই এই ধরনের টুল নিয়ে আরও ভিডিও বানাবো। সো ফটাফট লাইক এমটা সম্পূর্ণ করে দিন। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে অল সিলেক্ট করে নিন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।